বিয়ের পর্ব শেষ, সাত পাক ঘোড়ার ৫ দিনের মাথাতেই শুটিং ফ্লোরে ফিরেছেন Shweta Bhattacharya. অভিনয়ের স্বার্থে শ্বেতাকে হয়ে উঠতে হবে শ্যামলী, তাই নতুন বউয়ের সাজ ঢাকতে ব্যস্ত নায়িকা। বৈদিক রীতি মেনে গত ১৯শে জানুয়ারি সাত পাকে বাঁধা পড়েছিলেন Shweta Rubel. বরের কপালে ছুঁয়েছিলেন সাম্যের সিঁদুর। নতুন বউয়ের সাজে তাক লাগিয়েছেন শ্বেতা। তবে কোন গোপনে মন ভেসেছে সেটে ফিরতেই সেই সাজ ছেড়ে সোজা হাসপাতালের পোশাকে নায়িকা। মুছতে হয়েছে সিঁদুর, কারণ শ্যামলী আপাতত অনিকেতের স্ত্রী নয়। ওদিকে রুবেলের নামে মেহেন্দি ঢাকতে গিয়েও নাজেহাল শ্বেতা। শুরুতে মেকআপের প্রয়োগ করা হলে তা পোশাকে লেগে যাচ্ছে তাই কাণ্ড। শেষে শ্বেতা থুরি শ্যামলীর হাতে ব্যান্ডেজ বাঁধা শুরু করল মেকআপ দাদা। শুক্রবারের এপিসোড থেকে শ্যামলীকে দেখা যাবে কোন গোপনে মন ভেসেছের গল্পে। অনিকেত হন্যে হয়ে খুঁজছে প্রাক্তন স্ত্রীকে। ওদিকে লেটার বক্সে বন্দি শ্যামলী। শ্বেতার পাশাপাশি নিমফুলের মধুর শুটিংয়ে যোগ দিয়েছেন রুবেলও। বিয়ের রেশ কাটতে না কাটতেই বৃহস্পতিবার থেকে শুটিং সেটে স্বামী স্ত্রী। শুটিংয়ের চাপ সামলে আপাতত হানিমুনে যেতে পারবেন না Shweta Rubel. বিয়ের জন্য অনেক চেয়ে চিনতে ৫ দিনের ছুটি পেয়েছিলেন জুটি। মধুচন্দ্রিমায় না গেলেও হানিমুনের ড্রিম ডেস্টিনেশন কিন্তু বেছে রেখেছেন শ্বেতা। নায়িকা জানিয়েছেন, মালদ্বীপে হানিমুনে যেতে চান তিনি, যদিও তার পাসপোর্ট নেই। সেই কারণে বিয়ের পর চটপট সেই কাজ সেরে ফেলতে চান তিনি।